নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের welcome. আমি বলছি জ্যোতি, জম্মু কাশ্মীর থেকে। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি জম্মু থেকে রওনা দিয়েছি, কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমরা পৌঁছে গেলাম এহমদাবাদ। জম্মু থেকে এহমদাবাদ এলাম। এখানে এসে আমরা একটা হোটেল নিয়েছি, তো ওই ক্যাবে করে এখন হোটেলেই যাচ্ছি। আর আমরা নেমেছিলাম আহমেদাবাদ সাবরমতী রেলওয়ে স্টেশন। সাবরমতী থেকে আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। তো দেখুন রাস্তায় এটা হলো সাবরমতী ঝিল, ওই পাশেই। তো গুজরাটের খুব নাম করা এই ঝিলটা, সাবরমতী ঝিল, আপনারা জেনে থাকবেন। তো সেটা দিয়ে আমরা যাচ্ছি। আর এটা হলো পুরো আহমেদাবাদ সিটি। আর আমরা যে হোটেলটা নিয়েছি সেটা একদম এয়ারপোর্টের কাছেই, মানে হোটেল থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই এয়ারপোর্টে পৌঁছে যাব। তাই আমরা সামনাসামনিই হোটেলটা নিয়েছিলাম। তো এখন আমরা সেই হোটেলের দিকেই রওনা দিচ্ছি। আর এটা হলো এয়ারপোর্ট রোড। এয়ারপোর্ট রোডে আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে থাকবো কিছুক্ষণ, মানে চার পাঁচ ঘন্টার মতো থাকবো। অ্যাকচুয়ালি আমাদের যে ফ্লাইট আছে ওটা হলো দুটো কুড়িতে রাত্রে। তো দেখুন বলতে বলতে আমরা হোটেলে পৌঁছে গেলাম। আর এটা হলো আমাদের রুম। রুমে চলে এলাম, আপনাদেরকে রুমটা একটু দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমরা মাত্র তিন চার ঘন্টাই থাকবো এখানে, জাস্ট একটু ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া করে বিকেলে একটা বন্ধুর বাড়িতে যাব, তারপরে ওখান থেকে বেরিয়ে যাব। তো এই হলো রুমটা, ভিউটা। তো এবার খাওয়া দাওয়া করে আমরা দেখুন চলে এলাম ফ্রেন্ডের অফিসে। এটা একটা হলো আপনার ট্রাভেল এজেন্সি অফিস। এখান থেকে এরা দেশ বিদেশে, মানে আপনি যেখানেই ঘুরতে যান না কেন, এরা এখান থেকে মানে প্যাকেজ করে এরা পাঠায় আর কি। আপনি এখান থেকেও এ করতে পারবেন, খুব ভালো এরা। তারপরে দেখুন আমরা রাত্রি এগারোটা নাগাদ বেরিয়ে ফের চলে এলাম এয়ারপোর্টে। পৌঁছে গেছি এয়ারপোর্টে। এই দেখুন এটা আহমেদাবাদ এয়ারপোর্টে, এটা বাইরে, এখনও ভেতরে এন্ট্রি করে নাই। তো এটা বাইরের সিনারিটা আপনাদের দেখাই কেমন দেখতে আহমেদাবাদের এয়ারপোর্ট। এই দেখুন এটা হলো আহমেদাবাদের এয়ারপোর্ট। এবার আমরা ভেতরে যাব, তো চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন আমরা এবারে ভেতরে চলে এলাম। এখানে প্রথমে আমি বোর্ডিং পাসটা নিয়ে নেবো, তারপর ইমিগ্রেশনও করতে হবে, অনেকটা টাইম লাগবে, কিন্তু ফ্লাইটটা একটু দেরিতেই আছে, অসুবিধা নেই, হয়ে যাবে। তো প্রথমে এটা নিয়ে এবার আমরা কিন্তু ইমিগ্রেশনের দিকে চলে যাচ্ছি। ইমিগ্রেশনটা আগে করে নিতে হবে। তো ফ্লাইট আছে রাত্রি দুটো কুড়িতে, তো একটু ওয়েট করবো। ও দেখুন এসেই গেছে। এবার আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, আমরা এবারে প্লেনে উঠবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ফাইনালি আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতেই জানতে পারবেন। Thank you.